নমস্কার বন্ধুরা, আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তা বন্ধুরা, আমার হাতে খেসারি কড়াইশুঁটি রয়েছে, দেখুন। এই খেসারি কড়াইশুঁটি দিয়ে আজকে কিভাবে পিঠে বানাই সেটা আপনাদেরকে দেখাবো। আর তার জন্য বন্ধুরা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমার সাথে থাকুন। এবার আমি উনুনটা জেলে নেবো, নিয়ে কড়াইশুঁটিটা সিদ্ধ বসিয়ে দেবো। কড়াইতে অল্প পরিমাণে জল দিয়ে দেব। এখানে 250 গ্রাম খেসারি কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি, সেটা আমি সিদ্ধ বসিয়ে দেবো। এবার 5 মিনিট চাপা দিয়ে দেবো। 5 মিনিট হয়ে গিয়েছে, কড়াইটা সিদ্ধ হয়েছে কিনা দেখে নেব। কড়াইটা সিদ্ধ হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি মশলাটা করে নেব। দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব। শুকনো লঙ্কাটা 2 মিনিট নাড়াচাড়া করে নেব। 2 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এবার 1 চামচ চন্দনী দিয়ে দেব, 1 চামচ গোটা জিরে দিয়ে দেব। আরও 2 মিনিট নাড়াচাড়া করে নেব। মশলাটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। মশলাটা আমি ঠান্ডা করে নিয়েছি, এবার আমি শিলে বেটে নেব। মশলাটা বাটা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। এখানে অল্প আদা নিয়েছি, আদাটা আমি বেটে নেব।
আদাটা বাটা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। সিদ্ধ করা কড়াইশুঁটিটা এবার আমি বেটে নেব। কড়াইশুঁটিটা আমার বাটা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। আবার আমি উনুনটা জেলে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। কড়াই অল্প পরিমাণে জল দিয়ে দেব। জলটা এবার আমি গরম করে নেব। জলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি হাফ চামচ লবণ দিয়ে দেব। এখানে 500 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটা আমি এবার দিয়ে দেব। ময়দাটা দিয়ে দিলাম। এবার আমি একটা খাসা তৈরি করে নেব। খাসাটা তৈরি করা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। কড়াটা ধুয়ে বসিয়ে দিয়েছি। অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দেব। হাফ চামচের অল্প লবণ দিয়ে দেব। এবার অল্প আদা বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেব। এবার কড়াইশুঁটি বাটাটা দিয়ে দেব। হাফ চামচের অল্প হলুদ গুঁড়ো দিয়ে দেব।
ভাজা মশলাটা 1 চামচ দিয়ে দেব। হাফ চামচ চিনি দিয়ে দেব। পুরটা তৈরি করা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। ময়দার থাসাটা আমার ঠান্ডা হয়ে গিয়েছে, এবার আমি মাখিয়ে নেব। মাখানো হয়ে গিয়েছে, এবার আমি লেচি কেটে নেব। সব লেচি কাটা হয়ে গিয়েছে, এবার আমি গোল করে নেব। লেচিগুলো আমার সব গোল করা হয়ে গিয়েছে, এবার আমি ময়দাতে বেলে নেব। বেলা হয়ে গিয়েছে, এখানে একটা টিফিন কাঠি নিয়ে নিয়েছি। টিফিন কাঠি দিয়ে আমি এবার এরকম চাপ দিয়ে কেটে নেব। কাটা হয়ে গিয়েছে। এবার আমি যেই পুরটা করে রেখেছিলাম সেই পুরটা 1 চামচ দিয়ে দেব। এবার এরকম ভাঁজ দিয়ে দেব, এরকম করে মুড়ে নেব। মোড়া হয়ে গিয়েছে। এবার আমি একটা পছন্দ মতো ডিজাইন করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নেবেন। আমি এরকম ডিজাইন করে নিয়েছি, এটা আমার হয়ে গিয়েছে। এবার আমি থালার মধ্যে রেখে দেব। এই একই রকমভাবে আমি সবকটা পিঠে তৈরি করে নেব। পিঠেগুলো সব আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখানে উনুন জেলে জলটা গরম করে নিয়েছি। এবার পিঠেগুলো আমি ভাবিয়ে নেব।
সব পিঠেগুলো আমি ঝাঁঝরির মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি পিঠেগুলো ভাবিয়ে নেব। চাপা দিয়ে দেব। 15 মিনিট পরে চাপাটা খুলে দেখব। 15 মিনিট হয়ে গিয়েছে। এবার আমি চাপাটা খুলে দেখব পিঠেটা সিদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, পিঠেটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব। আমার মেয়ে চলে এসছে, চলে এসো চলে এসো, পিঠে খাবে বলে চলে এসো। থালায় ঢেলে নেব। আমার সব পিঠে তৈরি করা হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে, কত সহজে আমি পিঠেগুলো বানিয়ে ফেললাম। আমার মেয়ে চলে এসেছে পিঠে খেতে। নাও খাও। আমার পিঠের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর এরকম নিত্য নতুন রেসিপি দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিওয় আবার দেখা হবে। কেমন হয়েছে? খুব সুন্দর হয়েছে।